দর্শক, DUAA News-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি জাতীয় সংসদ ভবন এলাকার খামারবাড়ির দিকের অংশে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জুলাই যোদ্ধাদের যে অবস্থান, সেই অবস্থানকে ঘিরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে। এবং দর্শক, আমি যদি আপনাদেরকে জানাই যে আপনারা দেখেছেন যে সকাল থেকেই কিন্তু জাতীয় সংসদ ভবন এলাকায় কিন্তু একটি থমথমে পরিবেশ বজায় করছিল এবং সেই প্রেক্ষিতে আমরা দেখেছি যে প্রথম দিকে জুলাই যোদ্ধারা যখন সংসদ ভবনের ভেতরে প্রবেশ করে এবং পরবর্তীতে তাদেরকে যখন সংসদ ভবন এলাকা থেকে বের করে দেওয়া হয়, তখনই কিন্তু আসলে একটি সংঘর্ষ বাধে এবং এক পর্যায়ে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া হয় এবং তার পরবর্তীতে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী আসলে জায়গাটিকে সুরক্ষিত করার জন্য কিন্তু ককটেল, সাউন্ড গ্রেনেড সহ বিভিন্ন ধরনের দ্রব্যাদি ব্যবহার করে এবং তার পরবর্তীতে কিন্তু বর্তমান পর্যন্ত জায়গাটিতে কিন্তু স্থিতিশীল অবস্থানে নেই এবং আমরা দেখতে পাচ্ছি যে খামারবাড়ির অংশে কিংবা আসাদ গেটের দিকে কিন্তু জুলাই যোদ্ধারা এখনো অবস্থান করছে এবং জাতীয় সংসদ ভবনের দিকে যে জুলাই সনদ স্বাক্ষরের অনুষ্ঠানটি সেটি কিন্তু সেদিকে চলমান রয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু বর্তমানে আইন শৃঙ্খলা বাহিনী আসলে জুলাই যোদ্ধাদের অবস্থানের যে দিকটা আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ঠিক এই অংশে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বেশ কয়েকজন জুলাই যোদ্ধা রয়েছেন। তারা কিন্তু তাদের দাবিগুলো এখনো পেশ করছেন এবং তারা কিন্তু তাদের কথাগুলো এখনো বলে যাচ্ছেন। দর্শক, আমরা এখন আপনাদেরকে কথা বলবো কয়েকজন জুলাই যোদ্ধা শহীদ পরিবারের অভিভাবকদের সাথে। তারা কিন্তু এইখানে কথা বলছেন।
কাকে নিয়ে তারা জুলাই অনুধাবন করে? কাকে নিয়ে তারা জুলাইকে ওই স্পিরিট ধারণ করে? কিসের স্পিরিট তাদের? যেখানে জুলাই আহত যোদ্ধার দাওয়াত পায় না, যেখানে শহীদ পরিবার দাওয়াত পায় না, তারা কাকে নিয়ে অনুষ্ঠান করে? শহীদ পরিবারকে পিটায় বের করে ঘোষণাপত্র কাকে দিবে? জুলাই সনদ কাকে দিবে? যেখানে শহীদ পরিবারই জানে না কিছু। জুলাই শহীদ পরিবারের কোনো ইচ্ছা নেই তাদের জানানোর, সেখানে তাদের জানাইতে গেলে তাদের পিটায় কেন বের করে দেওয়া হচ্ছে? এটা কি আমাদের সন্তানরা আমাদের জন্য প্রাপ্য করে দিয়ে গেছিল যে আমরা বৃষ্টিতে ভিজে ভিজে আন্দোলন করব আর ইন্টারিম সরকার বসে বসে এসি রুমের মধ্যে থেকে প্রোগ্রাম করবে? এটাই কি ছিল? এই বাংলাদেশের মূল্যায়ন কি এটাই ছিল? আমাদের সন্তানরা জীবন কি এর জন্য দিয়ে গেছে? আমার সন্তানের চেহারা পর্যন্ত আমি দেখতে পারি নাই। আমাদের যতক্ষণ পর্যন্ত দাবি দফাগুলো মেনে না নেওয়া হবে, এই ডক্টর ইউনূস স্যার সহ যতগুলো উপদেষ্টা আছে, এই শহীদ ফ্যামিলির সন্তানদের এখানে ফিরিয়ে দিতে হবে। আমরা আমাদের শহীদ সন্তানদের নিয়ে আমরা চলে যাব। আমাদের কোনো স্বীকৃতি লাগবে না।
আমাদের কোনো জুলাই সনদ লাগবে না। তারা কিভাবে দেশ চালায় চালাক, আমার কিচ্ছু দরকার নেই। আমার সন্তানকে শুধু ফিরাই দেখ, আমাদের কিচ্ছু দরকার নেই। আমাদের সন্তানকে ফিরাই দেখ, শুধু মায়ের বুকে ফিরাই দেখ। আমাদের সন্তানরা রাস্তায় কামলা দিয়ে আমাদের জীবন বাঁচাবে, এক মুঠো ভাত দিবে, লবণ ভাত খেয়ে আমরা শান্তি পাবো। আমাদের বড় লোক হওয়া লাগবে না, আমাদের 50 কোটি টাকা অনুদান লাগবে না। ডক্টর ইউনূস স্যারকে আপনাদের হাতে পায়ে ধরে বলি, ডক্টর ইউনূস স্যারকে বলেন আমাদের সন্তান আমাদের ফিরিয়ে দিতে। হয় আমাদের দাবি মেনে নিবে, না হলে আমাদের সন্তানদের ফিরিয়ে দিবে। আমি আপনাদের পায়ে ধরে বলছি মিডিয়া ভাইদের, যে আমাদের সন্তানদের ফিরিয়ে দিতে বলেন ডক্টর ইউনূস স্যারকে। যেই ডক্টর ইউনূস স্যার শহীদ পরিবারদের পিটায় বের করে দিতে পারে সংসদ ভবন থেকে, সেখানে আমাদের আর চাওয়া পাওয়ার কিচ্ছু থাকে না। আমাদের উপদেষ্টা আসিফ নজরুলের নির্দেশে এতগুলো বাহিনী মোতায়েন করা হয়েছে, কিন্তু এতগুলো বাহিনী মোতায়েন করেছে, শহীদ পরিবারদের নিরাপত্তাটা কেন দিতে পারলো না? তাদেরকে দিয়ে আমাদের কেন পেটানো হলো? তারা তো এতগুলো মোতায়েন করেছে, আমরা তো ভেবেছিলাম আমাদের নিরাপত্তার জন্য আমাদের মোতায়েন করেছে সৈন্যবাহিনী, কিন্তু উল্টা আক্রমণ করবে এটা তো আমরা কেউ জানতাম না।
পায়ের জুতা দিয়েও এমনকি বুয়েটে দিয়েও লাথি মারা হয়েছে।
জুতা দিয়ে পিটায়, লাঠি দিয়ে পিটায়।
এর চেয়ে কি দুঃখজনক আমাদের।
শহীদ পরিবারকে এটাই প্রাপ্য ছিল। আমার সন্তানকে আশুলিয়া থানার সামনে পুড়ে ছাই করে দিয়েছে। আমি ডক্টর ইউনূস স্যারের কাছে বলি, ভাই মিডিয়া ভাইদের হাতে পায়ে ধরে বলি, ডক্টর ইউনূস স্যারকে বলেন আমার সন্তানকে আমাদের ফিরিয়ে দিতে।
আমাদের সন্তান ফিরিয়ে দিক, না হয়তো আমাদেরকেও নিয়ে যাক।
আমাদের কিচ্ছু চাওয়ার নাই। আমি শহীদ সাজ্জাদ হোসেন সজলের আম্মু। আশুলিয়া থানার সামনে ভ্যান গাড়িতে লাশ স্তূপ করে রেখে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছিল আমার সন্তানকে। আজকে আমরা বৃষ্টিতে ভিজি। আজকে ডক্টর ইউনূস স্যার সহ সবাই কিভাবে এসি রুমের মধ্যে থাকে? আজকে কোনো উপদেষ্টা আমাদের সামনে কেন উপস্থিত হতে পারলো না?
দেখেন, আমার একটি মাত্র সন্তান ছিল ভাইয়া, মা ছেলে মিলে চাকরি করতাম, আজকে তাকে হারাই আজকে দীর্ঘদিন আমি কত অসুস্থ আমি।
আমাদের কথাগুলো কেন শুনতে পারলো না? আমাদের মতামত কেন নিতে পারলো না? আমরা কেন জুলাই সনদে কি লেখা আছে আমরা জানতে পারলাম না? আমরা কেন এই বাবা শহীদ বাবা মা হয়ে আমরা কেন এখন পর্যন্ত সেখানে তার দাওয়াত পর্যন্ত পেলাম না? তাহলে ঘোষণাপত্র কাকে দিবে? ঘোষণাপত্র কার ভিত্তিতে দিবে? আমার সন্তান ফিরায় চাই, আমার কিচ্ছু লাগবে না। ডক্টর ইউনূস স্যার যেভাবে ঘোষণাপত্র করেছে, যেভাবে জুলাই সনদ করেছে, সেভাবেই করুক। আমার সন্তানকে শুধু আমার কাছে ফিরাই দেন। আমি আর কিচ্ছু চাই না, শুধু আমার সন্তানকে ফিরাই দেন। আমার একটা মাত্র ছেলেই ছিল, আমার একটা ছেলে আমার বুকে ধারণ করে আমি বাঁচবো, যতদিন বাঁচবো আমার সন্তান আমার বুকে থাকবে। ডক্টর ইউনূস স্যারকে আমি আকুতি মিনতি করে বলছি, ঘোষণাপত্র দেওয়ার আগে আমার সন্তানকে ফিরিয়ে দেন।
আমাদের এই কর্মসূচিটা কালকে রাত্রে থেকে ছিল। আমাদের এই কর্মসূচিটা কালকে রাত্রে থেকে আমাদের অনেক ভাইরা
দর্শক, আপনারা ঠিক যেমনটি শুনছিলেন যে এখানে কিন্তু একজন শহীদের মা কথা বলছিল, যাকে হচ্ছে সে হচ্ছে সজল, শহীদ সজলের মা কিন্তু কথা বলছিল এবং তিনি কিন্তু জানালেন যে যাত্রাবাড়িতে কিন্তু তার ছেলের লাশ পুড়িয়ে দেওয়া হয়েছিল এবং তিনি সেই মর্মাহত ঘটনার বর্ণনা করে কিন্তু একটাই কথা বলছেন যে ডক্টর ইউনূস স্যার যদি তাদেরকে নিরাপত্তা না দিতে পারে তাহলে তাদের সন্তানকে ফিরিয়ে দিতে হবে। ঠিক যেমনটি তারা বলছিলেন যে আজকে সংসদ ভবন এলাকায় তাদের উপরে যে নৃশংস হামলা চালানো হয় সেটার প্রতিবাদ তারা এখনো করে যাচ্ছে এবং তারা কিন্তু বলছেন যে আজকে যদি আমাদেরকে তারা মারতে পারে তাহলে আমাদের আসলে নিরাপত্তা কে দেবে, এই বিষয়গুলো বলছিলেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেকে রয়েছেন যারা কথা বলছেন এবং অনেকে স্লোগান দিচ্ছেন।
শহীদ পরিবারের রক্তের বিনিময়ে অনেকে প্যারাডুতে চলছে, অনেকে হাজার গাড়ির বহর চলছে, কিন্তু আমাদের সাথে কি তারা আছে? আপনারা কি দেখতে পাচ্ছেন? ফয়সালা হবে কোন পথে? বাংলাদেশ যাবে কোন পথে? বাংলাদেশ যাবে কোন পথে? এই যে আমাদের ব্যবহার করে বিভিন্ন আহতদের নেতা সাজে এই যে গাড়িতে চলছে, তারা বিভিন্ন সে ব্যক্তি খুঁজছে, আমাদের কি খোঁজ খবর নিচ্ছে? আমরা যে এখন রাস্তায় আছি, আমরা যে এখন রাজপথে আছি, আমাদের সামনে কি তারা কেউ আছে? তাহলে তারা যে আমাদের নেতা দাবি করে, আজকে আহতদের শহীদদের পরিবারের উপরে আঘাত হচ্ছে, আজকে মারা গেছে, আঘাত হচ্ছে তাদেরকে। তারা যে এই শহীদ এবং আহতদের রক্তের বিনিময়ে আছে, তারা কি নৈতিকভাবে দাবি করতে পারে যে তারা আহতদের এবং শহীদ পরিবারের প্রতিনিধিত্ব করে? প্রিয় সহযোদ্ধারা, আপনারা সবাই একত্রিত থাকেন। আমরা আমাদের জীবনের অর্ধেকটুকু এই দেশের জন্য দিয়েছি, বাকিটুকু আমরা এখানে মিলিয়ে দেব।
আপনার কাছে একটি প্রশ্ন রাখতে চাই, সেটি হচ্ছে এই মুহূর্তে কিন্তু জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের কার্যক্রম প্রায় চলমান। আমরা বিটিভির মাধ্যমে দেখতে পেরেছি সেটি 4টা 33 মিনিট থেকে শুরু হয়েছে। এই যে স্বাক্ষর শুরু হয়ে গিয়েছে এবং স্বাক্ষর অনুষ্ঠান কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে, তো আপনারা আসলে সেক্ষেত্রে কি পদক্ষেপ নিতে যাচ্ছেন?
তারা যদি আমাদের স্বার্থের এবং আমাদের শহীদ পরিবার আহত যোদ্ধাদের বিপক্ষে কোনো অবস্থান নেয়, সেক্ষেত্রে তারা পুলিশ প্রশাসন দিয়ে আমাদেরকে ভয়ভীতি দেখাতে পারে, এটা তাদের ইখতিয়ার রয়েছে। কিন্তু তারা যারা বসে আছে, তারা তো আমাদের রক্তের বিনিময়ে, শহীদ পরিবারের রক্তের বিনিময়ে, আমাদের স্পষ্ট কথা, আমাদের শহীদ পরিবার এবং আহত যোদ্ধাদের যদি এখানে মূল্যায়ন না করা হয়, এখানে রেখে আমাদের সামনে যদি জুলাই সনদে সই না দেওয়া হয়, আমরা বাংলাদেশে আবার রাস্তায় নামতে বাধ্য হব।
জুলাই সনদের স্বাক্ষর তো হয়ে যাচ্ছে, পরবর্তী কর্মসূচি কি আপনাদের?
পরবর্তী কর্মসূচি এখানে সমাপ্ত হওয়ার পরে আমরা যারা আছি, শহীদ পরিবার এবং আহত যোদ্ধারা, যারা গণতন্ত্র রাষ্ট্র, এই রাষ্ট্র গঠনতন্ত্রে যারা আমরা জীবন দিয়েছি, আমরা যারা রক্ত দিয়েছি, আমরা একত্রিত বসবো। যে সিদ্ধান্ত নিলে আমাদের জন্য ভালো হবে আমরা সেই সিদ্ধান্ত নেব।
আমার একটা প্রশ্ন ছিল, জুলাই সনদ সম্পর্কে আপনাদের কোনো কিছু অবগত করা হয়েছে কিনা, যে জুলাই সনদে এগুলো আছে, এগুলো ইনক্লুড করতেছি, এরকম কোনো কিছু মানে শহীদ পরিবার বা আহতদেরকে ডাইকা বলা হয়েছে কিনা যে রাজনৈতিক দলগুলো এই এই অভিমত দিচ্ছে আমাদেরকে, আমরা এইভাবে জুলাই সনদকে আগায় নিতে চাই, এরকম কোনো মতামত আপনাদের কাছে চাওয়া হয়েছে কিনা?
ভাই, আমাদের শহীদ এবং আহতদের যারা আছে, আমরা যারা রাজপথে রয়েছি, কানে কানে যারা কথা বলছেন তাদেরকে বলেছে কিনা জানি না। আপনি জানেন সেফ এক্সিট নামে একটি ভাইরাল জিনিস বেরিয়েছে। আপনাদের মাধ্যমে প্রশ্ন রাখতে চাই, এই সেফ এক্সিট যারা এখন নিতে চাচ্ছে তারা কারা? তারা শহীদ পরিবার এবং আহতদের রক্তের বিনিময়ে।
এখানে আরেকটা
আজকে প্রশ্ন আমরা ছুড়ব, আপনারা উত্তর তাদের কাছ থেকে খুঁজবেন। আমরা যারা সম্মুখ সারির যোদ্ধা, যারা হাজারটি বুলেট নিয়ে শরীরে ডিভাইস নিয়ে রাস্তায় দাঁড়িয়েছি, আমরা আমাদের সাথে কোনো পরামর্শ করা হয়নি।
আমার আরেকটা প্রশ্ন আছে একটু, আপনার কাছে কি মনে হয় কিনা যে যারা উপদেষ্টা আছে এরা আসলে যুদ্ধে, জুলাই যে যুদ্ধ, যে ত্যাগ আপনারা করছেন সেই ত্যাগ তাদের করা লাগে নাই, তারা সহজেই উপদেষ্টা হইতে পারতেছে যে কোনো প্রকার ত্যাগ পরীক্ষা ছাড়া।
আরে ভাই, তারা তো মেম্বার হওয়ার যোগ্যতা না।
আপনার মনে হয় কিনা যে তারা জুলাইকে ধারণ করে নাই, এই জন্য আপনাদেরকে মূল্যায়ন করে, এটা মনে হচ্ছে কিনা?
তারা তো এই সমস্যাটা হয়েছে। আমরা আপনাদের এই বিষয়ে যেটা বলছেন, এই যারা এখন উপদেষ্টা মন্ডলীতে রয়েছেন, এ তো মেম্বার হওয়ার যোগ্যতা তাদের ছিল না। শহীদ পরিবারদের এবং আহতদের রক্তের বিনিময়ে তারা আসছে, তাদের সাথে আজকে তারা গাদ্দারি করছেন। এক বছর পরে কেন আমরা রাস্তায় দাঁড়াবো? আমাদের সহযোদ্ধারা অসুস্থ, শহীদ পরিবার শোকাহত, আমরা এক বছর পরে কেন রাস্তায় দাঁড়াবো? এই প্রশ্ন আপনারা তাদেরকে করুন, তাদের থেকে উত্তর আনুন। তাদের সাথে কারা এই সনদে, তাদের সাথে কারা, কাদের সাথে পরামর্শ করে আমাদের এই যে আমাদের যে ভাষাগুলো, আমাদের যে রাষ্ট্রীয় স্বীকৃতির বিষয়, আমাদের যে পুনর্বাসনের পন্থানুর বিষয়, আমাদের ভাতার বিষয়, এইসব স্পষ্ট না করে কাদের সাথে কথা বলে তারা এই সনদে স্বাক্ষর করতে যাচ্ছেন?
আচ্ছা, আপনার কি মনে হয় কিনা যে এই জুলাই সনদ আসলে বাংলাদেশপন্থী বা জুলাইয়ের যারা ধারণ করে তাদের প্রতিফলন না ঘটে নির্দিষ্ট কোনো দল বা নির্দিষ্ট কোনো এজেন্ডা বাস্তবায়ন সনদ হয়েছে কিনা? আপনার কাছে এরকম মনে হয় কিনা?
আমরা দলের দিকে কেন যাচ্ছি রে ভাই?
এটা উপদেষ্টারা বলতে পারবে।
আমরা দলের দিকে কেন যাচ্ছি? রাষ্ট্র কে চালাচ্ছে এখন? শহীদ পরিবার এবং আহত যোদ্ধাদের রক্তের বিনিময়ে রাষ্ট্র চালাচ্ছে। তারা আমাদেরকে আগে আগে সেফটি দেবে। আপনি দলের দিকে কেন বিরাচ্ছেন? কোন দল আমরা দায় দিতে চাই না। রাষ্ট্র যে চালাচ্ছে তাকে দায় দিতে হবে, এই উপদেষ্টাদের দায় দিতে হবে। নতুবা আজ এবং কালের প্রশ্নের উত্তর এই আহত যোদ্ধা, এই শহীদ পরিবার নিবেই নিবে।
আপনাদের পরবর্তী কোনো কর্মসূচি আছে কিনা যে তারা তো
দর্শক, ঠিক যেমনটি শুনছিলেন আপনারা, এখানে একজন জুলাই যোদ্ধা কথা বলছিলেন এবং তিনি কিন্তু তার বিষয়গুলো উল্লেখ করেছেন এবং তিনি কিন্তু জানালেন যে তারা তাদের যে দাবিগুলো।
আমরা এখানে